আমরা আজকে উপস্থিত আছি ঢাকার দক্ষিণখানে। তো দক্ষিণখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানকার যেই মূল সড়ক আপনার কসাইবাড়ি থেকে হচ্ছে আপনার দক্ষিণখান বাজার এবং কাঁচকুড়া পর্যন্ত রাস্তা, এই রাস্তার যে বেহাল দশা এবং বছরের পর বছর ধরে যে মানুষের যে দুর্ভোগ দুর্দশা, এই দুর্ভোগ দুর্দশা দেখার জন্য আসলে এই এলাকায় আসলে কেউ আছে কি না সে বিষয়টা নিয়ে হচ্ছে আমরা আসলে কথা বলতে চাই আজকে সাধারণ জনগণের সাথে এবং তাদের মতামত এবং তাদের যেই দুর্ভোগের কথা, সেই দুর্ভোগের কথা জানার জন্যই আমরা আজকে হচ্ছে এই এলাকায় হচ্ছে এসেছি। তো আমরা বলতে চাই যে ভাই, আপনি হচ্ছে আপনার কোনো মতামত দিবেন কিনা যে আপনাদের রাস্তায় যে এই
ভাই আমরা দিতে চাই, এই যে রাস্তা, এটাতে তো মানুষ বসবাস করতে পারে না। এই যে 1 টাকার ভাড়া 10 টাকার ভাড়া, এখন 50 টাকা 60 টাকা, প্রত্যেকদিন আসা যাওয়া বহুত সমস্যা হইতেছে। এ কতদিন লাগবে আমরা জানি না ভাই। এদিকে বসবাসের জন্য অনুপযোগী এখন মানুষ এতে বসবাস, গরু ছাগল যাতায়াত করতে পারে না, মানুষ তো দূরের কথা। এই যে বছরের পর বছরে মানুষের ভোগান্তি, এটা তো এইভাবে তো এটা ঠিক নেই। এটা দ্রুত সময়ের মধ্যে কাজটা সমাধান করার জন্য আমরা যারা সবার উপরে যারা দৃষ্টি আকর্ষণ করছে, যারা কর্তৃপক্ষ আছে তাদের।
ইতিমধ্যে দেখেছেন যে ভাই বলতেছিল যে এলাকায় যেই রাস্তার যেই দুর্ভোগ দুর্দশা, এখান থেকে হচ্ছে ওনার ভাষ্যমতে গরু ছাগলও হচ্ছে চলাচল করার মতো আসলে উপায় নেই। আমরা আসলে দেখাতে চাচ্ছি যে রাস্তার প্রকৃত অবস্থাটা আমরা কিছু দূর যাওয়ার চেষ্টা করব, কিন্তু কতটুকু যেতে পারবো বুঝতে পারছি না। রাস্তার অবস্থা খুব বেশি একটা ভালো না। ভাই একটু যদি জায়গা দিতেন। জি দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছিলাম যে ভাই বলতেছিল যে বছরের পর বছর ধরে এই রাস্তার অবস্থা খারাপ এবং আমরা চেষ্টা করছি এই রাস্তা ধরে কিছু দূর হেঁটে আগানোর জন্য, কিন্তু দর্শক কত দূর পর্যন্ত আমরা হেঁটে আসলে আগাতে পারবো সেটা আসলে আমরা ঠিক বুঝতে পারছি না, কারণ রাস্তার অবস্থা খুবই বেহাল। এই এলাকার যেই রাস্তা সংস্কারের জন্য যেই কাজগুলো করার কথা ছিল, সেই কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করার জন্যই আজকের আমাদের লাইভ করা, যাতে এই এলাকার রাস্তার যেই সংস্কারের কাজে যারা দায়িত্বশীল কর্তৃপক্ষ আছেন তারা যাতে হচ্ছে এই এলাকার মানুষের দুঃখ দুর্দশার কথা চিন্তা করে, তাদের এই বেহাল দশার কথা বিবেচনা করে যাতে তারা হচ্ছে এই সমস্যা সমাধান করার সর্বাত্মক চেষ্টা নেন এবং সমস্যা সমাধান করার জন্য হচ্ছে উদ্যোগী হন। দেখি আমরা চেষ্টা করব আরও কিছু দর্শকের ওপিনিয়ন নেওয়ার জন্য, তারা আসলে কি মনে করছে যে এই রাস্তা কিভাবে হচ্ছে তাদের জীবন এবং জীবিকার সাথে হচ্ছে সম্পূর্ণভাবে ওতপ্রোতভাবে জড়িত আছে।
তো আঙ্কেল, আপনি কি হচ্ছে এই যে আমাদের দক্ষিণখানের রাস্তা, এই রাস্তার যে বেহাল দশা, এই ব্যাপারে কি কিছু বলতে চান কিনা?
এর বলার কি আছে, তো এরকমই চলতে আছে অনেক দিন ধরেই।
এটা আসলে সমস্যা সমাধানের বিষয়টা সম্বন্ধে আপনি কি মনে করেন, বা কতদিন ধরে এই সমস্যা আছে?
এখানে তো প্রায় প্রায় 1 বছর 6 মাস হয়ে গেছে, এর বেশি হয়ে গেছে মনে হয়, আরো বেশি হয়েছে মনে হয়।
6 মাস ধরে এই অবস্থা।
এখানটা চলাচলের কোনো উপযোগই নেই। আমরা দীর্ঘদিন যাবৎ এই দুর্ভোগের মধ্যে আছি। মাটিগুলা যদি ওনারা সরাই দিত, আমরা চলাচলের জন্য খুব অনেক মানুষ মসজিদে যাইতে পারে না, রাস্তা দিয়ে চলতে পারে না, অনেক মানুষ পিছলে পড়ে যায়, কাপড় চোপড় নষ্ট হয়, ব্যথা পায়, মানে যাতায়াতের কোনো এত ক্ষতি হচ্ছে যেটা বলার মতো না। প্রত্যেকটা মানুষের ক্ষতি হচ্ছে, বাচ্চা কাচ্চা নিয়ে যেতে পারে না।
বিশেষ করে মুমূর্ষু রোগীদের জন্য সবচেয়ে বড় ক্ষতি। একটা কোর্টে একটা রুগী ধরেন একটা গর্ভবতী মহিলার নিয়ে যাওয়া যায় না, এই অবস্থা এই রাস্তার, এখনো ঠিক করে না রাস্তা।
কঠিন অবস্থা। বিগত 6-7 মাস হয়ে গেছে রাস্তার এই পরিস্থিতি। আওয়ামী লীগ সরকার আমলে এই রাস্তা করছে, এখন তারা যারা ঠিকাদার ছিল তারা মনে হয় নাই হয়ে গেছে, কোথায় চলে গেছে। এখন বর্তমান যে তত্ত্বাবধায়ক সরকারের কাছে আমাদের এই আবেদন, দক্ষিণখান আপনার কসাইবাড়ি থেকে দক্ষিণখান পর্যন্ত কাজ করা পর্যন্ত রাস্তার বেহাল অবস্থা। কোনো জায়গায় কোনো রুগী যদি হয়, কোনো অ্যাম্বুলেন্স যাবে সেটা ইয়ে নাই, কোনো জায়গায় কোনো আগুন লাগছে ফায়ার সার্ভিস ঢুকে সেটার কোনো ব্যবস্থা নাই। বর্তমান মানুষ যে অবস্থা দুরবস্থার ভিতরে আছে, এটা একটা কঠিন অবস্থার ভিতরে আমরা মানবতার জীবন যাপন করতেছি। বর্তমান উপদেষ্টার কাছে, সরকারের কাছে আমাদের আবেদন যে অতি বিলম্বে অতি দ্রুত যেভাবে হোক এই রাস্তার কাজ যেন সম্পন্ন করে, এই যে এইটাই আমার প্রত্যাশা এই সরকারের কাছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
জি দর্শক, দেখতে পাচ্ছিলেন যে এই এলাকার সাধারণ মানুষের দুর্ভোগ এবং দুর্দশার কথা, কারণ এই এলাকার রাস্তা দীর্ঘদিন যাবৎ হচ্ছে কাজ, রাস্তা সংস্কারের কাজ সেটি বন্ধ অবস্থায় আছে এবং এই এলাকার জনগণ সেই রাস্তা দিয়ে হচ্ছে চলাচল করতে পারছে না এবং হসপিটালে যাওয়ার জন্য হচ্ছে কোনো রোগীকে হসপিটালে নিয়ে যাওয়ার জন্য এই রাস্তার উপর দিয়ে এই ব্যবস্থাটুকু পর্যন্ত এই রাস্তা নেই। এবং এখানকার জনগণ এটাও বলছিল যে যদি এলাকায় কোনো রকমের কোনো দুর্যোগপূর্ণ পরিস্থিতি সৃষ্টি হয়, সেক্ষেত্রে ফায়ার সার্ভিসের গাড়িও এই এলাকা দিয়ে যেতে পারবে কি না, এই ব্যাপারে হচ্ছে তারা সন্দিহান প্রকাশ করছে। তো আমরা হচ্ছে কিছু দূর আগানোর চেষ্টা করছি এবং আমরা দেখি যে আপনাদেরকে আসলে এই রাস্তার বেহাল দশা কতটুকু হচ্ছে দেখানো সম্ভব হয় এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছে সাধারণ জনগণ। তারা চাচ্ছে যে তারা হচ্ছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যেন তাদের দুর্ভোগ এবং দুর্দশার কথা মাথায় নিয়ে বিবেচনা করে এবং তাদের এই দুর্ভোগ দুর্দশা হচ্ছে তারা মোকাবেলা করে, প্রতিহত করে এবং হচ্ছে সমস্যা সমাধান করার জন্য সর্বাত্মক সচেষ্ট হন। দেখি আমরা চেষ্টা করব যে হচ্ছে আরও কিছু এলাকাবাসীর আরও কিছু মতামত গ্রহণ করার জন্য। আমরা হচ্ছে এই মুহূর্তে হচ্ছে দেখি যে এলাকায় হচ্ছে ব্যবসা করে এরকম কিছু ভাইদের সাথে কথা বলা যায় কিনা। ভাই, এই যে আপনাদের দক্ষিণখানের গাওয়াইয়ের রাস্তার যে অবস্থা, সেই অবস্থা নিয়ে যদি আপনাদের কিছু বলার থাকে, সেক্ষেত্রে আমরা চাচ্ছি যে আপনারা বলেন।
ভাই, অবস্থা একবারে ভালো না। আপনার রাস্তা তো দেখতেছেন, ভাঙাচোরা, যাইতে গেলে পড়ে যায়। এখানে বেশ কিছুজন লোক পড়ে গেছিল, পড়ে গিয়ে মনে করেন পুরো গর্ত ঢুকে গেছিল। আবার সামনে অবস্থা খারাপ একবারে, আপনার গেলেই স্লিপ কেটে পড়ে যায়। অবস্থা একবারে ভালো না।
জি, দর্শক শুনতেই পাচ্ছিলেন যে আসলে রাস্তার অবস্থা এতটাই খারাপ যে এখানে রাস্তায় তো হাঁটার কোনো পরিস্থিতি নাই। একই সাথে হচ্ছে বিভিন্ন জায়গায় খানা খন্দ রয়েছে, যেখানে হচ্ছে জনগণ প্রায়শই হচ্ছে আহত হচ্ছেন এবং গর্তে ঢুকে যাওয়ার মতো অবস্থা হচ্ছে হাঁটতে হাঁটতে, এরকম অবস্থাও মানুষজন হচ্ছে বলে তারা দাবি করছেন। দেখি, এই মুহূর্তে আমরা হচ্ছে একটু সামনের দিকে যাওয়ার চেষ্টা করছি। দেখি আসলে আপনাদেরকে আরো কতদূর দেখানো যায়। ভাই, আপনাদের দক্ষিণখানের যে রাস্তার যে বেহাল দশা, এই ব্যাপারে হচ্ছে আপনার মতামতটা কি?
ভাই, এদিকটা যাওয়া আসা অনেক মুশকিল হয়ে যাইতেছে, বুঝছেন? যাওয়া যাইতেছে না, আসা যাইতেছে না, লোদ কাদায় বাজার করা যাইতেছে না, অনেক বিপদের মধ্যে আছি। এখন যত তাড়াতাড়ি চালু রাস্তা ক্লিয়ার করে দিলে ভালো হয়।
তো দেখতেই পাচ্ছেন দর্শক, যে হচ্ছে তারা তাদের দৈনন্দিন যেই নিত্য প্রয়োজনীয় কাজ, দৈনন্দিন স্বাভাবিক জীবনযাত্রার বেহাল দশা, এই বেহাল দশা থেকে তারা হচ্ছে মুক্ত হতে চাচ্ছেন। সেক্ষেত্রে হচ্ছে আমরা আপনাদেরকে হচ্ছে পুনরায় চেষ্টা করব যে বিভিন্ন জায়গায় জনগণের দুঃখ দুর্দশার বিষয়ে হচ্ছে AZ news 24 সর্বদাই জনগণের পাশে থাকবে বলে আশা করছি এবং আপনারাও আমাদের সাথে হচ্ছে সংযুক্ত হবেন বলে আশা করছি। ধন্যবাদ।